তোমাদের দাদাভাইকে বললাম চলো ঘুরে আসি কাছ থেকে। বেরিয়ে পড়েছি। আবার যাচ্ছি, চলে যাচ্ছি আমরা। চারিদিকে মাঠ, ছোট ছোট আলু গাছ রয়েছে। চলো একটু পেছনে মাঠটা তোমাদের দেখাই। আমরা চলে এসেছি আর দেখো কোথায় এসেছি। একদম মাঠের মাঝখানে জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর। বাবা, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখো গ্রাম, চলে এসেছি আমরা। হ্যাঁ।
এই হচ্ছে রাখাল রাজা ঠাকুর। আমি এসেছি রাখাল রাজার মন্দিরে। দেখো, এই যে ভেতরে প্রচণ্ড ভিড় তো, তাই ভালোভাবে দেখাতে পারছি না। অবশ্যই পরে আরেকবার দেখাবো ভালোভাবে। এই হচ্ছে মন্দিরটা, কৃষ্ণের ছোটবেলা সমস্ত তুলে ধরা হয়েছে।
মা যশোদা কৃষ্ণকে বেঁধে রাখতো, মানে সমস্ত কিছু ছোটোবেলা সব তুলে ধরা হয়েছে মন্দিরটার ভেতরে। এখানে প্রতিদিনই নাম সংকীর্তন হয়। চলো তোমাদের একটু বাইরেটা এবার ঘুরিয়ে দেখাই। বাবান আর ওর পাপা একটু বসে আছে, ততক্ষণ আমি একটু আশপাশে একটু ঘুরি আর আমার একটু ভিডিওটাও তোলা হয়ে যাবে। এই দেখো, এই যে লম্বা লাইনটা হয়েছে না, এই লম্বা লাইনটা কিন্তু ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য এই লাইনটা হয়েছে। ঠাকুরের প্রসাদ খাওয়া হবে তার জন্য এই লাইনটা পড়েছে। 50 টাকা করে টিকিট নেই এখানে প্রসাদ খাওয়ার জন্য। তো আমি প্রথমেই বলেছিলাম শ্রীকৃষ্ণের ছোটোবেলা তুলে ধরা হয়েছে, যেমন এই যে কালীয় নাগের ওপরে শ্রীকৃষ্ণে আছে, সমস্ত কিছু তুলে ধরা হয়েছে ছোটোবেলা। জায়গাটা অপূর্ব সুন্দর, খুবই সুন্দর। তো এখানে বকাসুরকে বধ করেছিল শ্রীকৃষ্ণ, সেইটা তুলে ধরা হয়েছে। সিনারি করে খুব সুন্দর করে করা রয়েছে মন্দিরটা। রাখাল রাজার আরতি শুরু হয়ে গেছে, চলো তোমাদের একটু আরতি দর্শন করাই।
ঠাকুর আছে মা।
এখানে কিভাবে ভিড় হয় দেখো বন্ধুরা, এত সুন্দর জায়গাটা। তো তোমাদের দেখাই, দেখো এতক্ষণ ফুলের মালার বেশে ছিলেন রাখাল রাজা, তো ফুলের মালা খুলে দিয়ে ওনাকে পরিষ্কার করা হচ্ছে। দেখো রাখাল রাজার বেশ, দেখো ওহ কি অপূর্ব সুন্দর লাগছে।
তুলে।
একদম সুন্দর জায়গা, শান্ত পরিবেশ, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ,
আর এই হচ্ছে রাখাল রাজার বন্ধু। এই দেখো, এর সাথে রাখাল রাজা রাত্রিবেলায় বেরিয়ে খেলা করে রাখাল রাজা।
দেখো গাছের ডালে চেপে দোল খাচ্ছে।
আর আমার কান্না পাই না, আমার ঘুম পাচ্ছিল, ওই জন্য তোকে দেখে জল আসছে।
আমাদের হয়ে গেল ঘোরা রাখাল রাজার মন্দির, ভোগ খাওয়া হলো, এবার বাড়ি যাচ্ছি। এটা পড়েছে, ধরো বাবাকে ধরো ভালো করে, টাটা বলে দাও বাবা, টাটা বলে দাও কয়েকবার।